আলহামদুলিল্লাহ সকল প্রশংসার মালিক কে আল্লাহ বললেন সকল প্রশংসার মালিক হলাম আমি আর আমি হলাম রব্বিল আলামিন জগৎ সমূহের রব আল্লাহর এক নাম হলো রব আল্লাহর এক নাম কি কবরের প্রথম প্রশ্ন কি মার রব তোমার রবকে আমাদের উত্তর কি আমরা বলবো আল্লাহ আমারে রব আল্লাহ আমারে রব দমে দমে তনু মনে তারি অনুভব আল্লাহ মারে রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামাতে ডুবে আছি সবাই পাখ পাখালির গানে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ মারে রব ওনার নাম হচ্ছে রব নাম কি এজন্য আমরা যখন দোয়া করি দোয়া শুরুতে কোন শব্দ থাকে রব রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান মুসা আলাইহিস সালাম জিব্বা দিয়ে কথা বের হয় না উনি দোয়া করলেন রব্বিশরাহলি সাদরী ওয়া ইয়াসসিরলি তার মানে সব দোয়া শুরুতে কার নাম আবার যখন আমরা রুকুতে যাই আমরা পড়ি সুবহানাল রাব্বিয়াল আবার যখন আমরা সিজদায় ঢলে পড়ি আমরা বলি সুবাহান রাব্বিয়াল আ'লা চিল্লা এখন ঠিক কিনা রব মানে হচ্ছে সাস্টেইনার বিধান দাতা পালনকর্তা দাতা পালন আল্লাহর একটা নাম হচ্ছে রব আমাদের রব কে আল্লাহ রব কারে বলে একটু সহজে আজকে বুঝিয়ে দেয়া যায় রব হচ্ছে যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকু যিনি চাওয়ার আগেই দিয়ে দেয় তার নাম রব বুঝতে পেরেছেন সহজ হয়েছে না কথাটা যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ঠিক ততটুকু যিনি ফরিয়াত পৌঁছে দেয় তার যেটা লাগে ব্যবস্থা করে কে মায়ের পেটে আট মাস ছিলাম নয় মাস ছিলাম দশ মাস ছিলাম এই আট মাস নয় মাস আমার খাবার দিল কে পানি দিল কে অক্সিজেন দিল কে চাইছিলেন মায়ের পেটে চাইছিলেন না আল্লাহর কাছে যে আল্লাহ ঠিক মতো দিও টাইমলি খাবার পাঠাই দিও চাইছিলেন আগে লাগে তাকে বলে আবার মায়ের পেট থেকে দুনিয়ায় আসলেন আমার মায়ের জরায়ুর সাথে আমার নাড়ের একটা কানেকশন একটা লাইন ওই লাইন দিয়ে আল্লাহ নয় মাস যাবত আমারে পানি দিলেন খাবার দিলেন অক্সিজেন দিলেন সঙ্গত কারণেই দুনিয়াতে আসলে দুনিয়ার মানুষ ওই লাইনটা কেটে দেয় নাকি রেখে দেয় কেটে দেয় কেটে দিলে বাচ্চা প্রথম চিৎকারটা দেয় মানব শিশু প্রথম চিৎকার হাকে পৃথিবীতে ওয়া ওয়া আমরা শুনি ওয়া আসলে আল্লাহরে ডাক দেয় আল্লাহরে ডেকে বলে মাবুদ খাবারের অক্সিজেন আর পানির একটা লাইন ছিল চিল্লায় বলেন কয়টা দেখো দুনিয়ার মানুষ কত অনিষ্ঠুর আশা